সমাজবিজ্ঞান নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত উপকারে আসবে। কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করব সমাজবিজ্ঞান রিলেটেড কিছু রিয়েল ভাইভা প্রশ্ন নিয়ে। আশা করছি আসন্ন ভাইভা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি সমাজবিজ্ঞান নিয়ে পড়াশোনা করেছেন, ভাইভা বোর্ডের প্রথম প্রশ্নটি হতে পারে, বলেন তো সংস্কৃতি কাকে বলে? তো আপনারা বলতে পারেন, সমাজের সদস্য হিসাবে অর্জিত আচার আচরণ, জ্ঞান বিজ্ঞান, শিল্পকলা, রীতিনীতি, আইন, আদর্শ, মূল্যবোধ ইত্যাদির সমষ্টিকে সংস্কৃতি বলে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সংস্কৃতি কয় প্রকার এবং কী কী, উদাহরণ সহ বলেন। তো আপনারা জানেন যে সংস্কৃতি হচ্ছে দুই প্রকার, তার মধ্যে একটা হচ্ছে বস্তুগত সংস্কৃতি, আরেকটি হচ্ছে অবস্তুগত সংস্কৃতি। যদি আপনাকে বলে কয় প্রকার, তাহলে বলবেন দুই প্রকার। তারপরে যদি বলে কি কি, তখন আপনারা বলবেন বস্তুগত অবস্তুগত। আর যদি প্রশ্নটি হয় সংস্কৃতি কয় প্রকার ও কী কী, তখন আপনারা বস্তুগত অবস্তুগত সহ বলবেন। নিজে থেকে কিছু বলতে যাবেন না, এতে করে আপনার রেসপন্স রেট কমে যাবে। দেখুন, যদি বলে সংস্কৃতি কাকে বলে, এটার উত্তর দিলেন, এরপর নিশ্চয়ই ভাইবা বোর্ড একটা আগ্রহ পোষণ করবে যে এটা কত প্রকার। আপনি বললেন দুই প্রকার, থেমে যাবেন, কি কি বলার দরকার নেই। এরপরে যদি বলে সেগুলো কি কি, তখন আপনি বলবেন বস্তুগত অবস্তুগত। অর্থাৎ ভাইবা বোর্ডকে একটা টানের উপর রাখতে হবে, যাতে প্রশ্নের উত্তর থেকে আরেকটি প্রশ্ন করার সুযোগ পায়। এরপরে যদি বলে উদাহরণসহ বলেন, তখন আপনারা বলবেন যে বস্তুগত সংস্কৃতির মধ্যে রয়েছে যেমন চেয়ার, টেবিল, স্থাপত্য। অর্থাৎ একজন মানুষ কীরকম চেয়ার টেবিল ব্যবহার করে, কীরকম স্থাপনায় সে থাকে, এটা দিয়ে বোঝা যাবে তার সংস্কৃতিটা কেমন। এরপর অবস্তুগত সংস্কৃতির মধ্যে রয়েছে জ্ঞান, ধারণা, সাহিত্য, দর্শন। এগুলো দিয়েও বোঝা যায় যে একটা মানুষের সংস্কৃতি কেমন বা একটা সমাজের সংস্কৃতি কেমন, কিংবা তারা শিক্ষা দীক্ষায় সংস্কৃতিতে কতটা উন্নত। ঠিক আছে। এরপর আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো সভ্যতা কাকে বলে? অর্থাৎ সংস্কৃতি এবং সভ্যতা, এই দুটো টার্ম ভাইবা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। একসাথেই বলতে পারে সংস্কৃতি কাকে বলে, সভ্যতা কাকে বলে, বা সংস্কৃতি এবং সভ্যতা কাকে বলে। ঠিক আছে, এই দুটার মধ্যে কিছুটা ডিফারেন্স রয়েছে, সে বিষয়টি আপনাকে জিজ্ঞেস করবে। ঠিক আছে, তো যেভাবেই জিজ্ঞেস করুক না কেন আপনাদের সাথে সেভাবেই শেয়ার করা হচ্ছে। তো সভ্যতা কাকে বলে এই প্রশ্নটি যদি আপনাকে জিজ্ঞেস করে, আপনি বলবেন সভ্যতা হচ্ছে মানুষের সমাজে এগিয়ে থাকার একটা অবস্থা। এ সময় সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প এবং সরকার উচ্চ স্তরে পৌঁছায়। অথবা আপনারা বলতে পারেন কোনো অঞ্চল বা অঞ্চলসমূহে যখন একটি জনগোষ্ঠী নগরপত্তন করে, এক উন্নতর জীবন ব্যবস্থা গড়ে তোলে, তখন তার অগ্রগতির সহায়ক হিসেবে উদ্ভাবিত হয় লিখন পদ্ধতি, আইন, সরকার ব্যবস্থা, বাণিজ্য, নব্য প্রযুক্তি, শিক্ষা ও ধর্মীয় দর্শন। তখন সেই বিষয়টাকে বলা হয় সভ্যতা।
পৃথিবীর প্রাচীন সভ্যতা কিসের উপর প্রতিষ্ঠিত হয়েছিল? পৃথিবীর প্রাচীন সভ্যতা প্রতিষ্ঠিত হয়েছিল দাসপ্রথার ওপর। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে ভারতীয় উপমহাদেশের দুইটা প্রাচীন সভ্যতার নাম বলেন। তো আপনারা জানেন যে ভারতীয় উপমহাদেশের দুইটা প্রাচীন সভ্যতা হচ্ছে হরপ্পা ও মহেঞ্জোদারো। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য কী। সরাসরি আপনাকে সংস্কৃতির সংজ্ঞা জিজ্ঞেস করবে, সভ্যতার সংজ্ঞা জিজ্ঞেস করবে, তারপরে সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য জিজ্ঞেস করতে পারে। আবার কাউকে পূর্বে যে প্রশ্নগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো ধারাবাহিকভাবে এভাবে জিজ্ঞেস করতে পারেন। তো মূলত সংস্কৃতি সভ্যতা কাকে বলে এবং সংস্কৃতি সভ্যতার মধ্যে পার্থক্য কী, এই প্রশ্নগুলো ভাইভা বোর্ডে আপনাকে জিজ্ঞেস করবে। তো এখন আমরা দেখব সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য কী। যদি আমরা সংস্কৃতির দিকে তাকাই তাহলে আমরা দেখব সংস্কৃতি প্রকাশ করে আমাদের চিন্তা, আচরণ এবং কাজকর্ম। পক্ষান্তরে সংস্কৃতি, বিজ্ঞান, শিল্প, সরকারের উচ্চস্তরে থাকার সময় হলো সভ্যতা। আবার সংস্কৃতিতে আমরা যা তাই হচ্ছে আমাদের সংস্কৃতি, সভ্যতাতে আমাদের যা আছে সেটাই হচ্ছে সভ্যতা। সংস্কৃতির ক্ষেত্রে ধর্ম, শিল্প, সাহিত্য, নৃত্য, সঙ্গীত এগুলো হচ্ছে সংস্কৃতির একটা অংশ। আর সভ্যতার অংশ হচ্ছে আইন, প্রশাসন, অবকাঠামো, স্থাপত্য শিল্প ইত্যাদি। সংস্কৃতিতে প্রগতিশীল হতেই হবে এমন কোনো বিষয় নয়, কিন্তু সভ্যতাতে অবশ্যই প্রগতিশীল অবস্থা থাকবে। সংস্কৃতি সভ্যতাকে ছাড়া উৎপত্তি এবং বৃদ্ধি পেতে পারে, কিন্তু সভ্যতা সংস্কৃতি ছাড়া উৎপত্তি এবং বৃদ্ধি পেতে পারে না। সুন্দরভাবে আপনারা সংস্কৃতি এবং সভ্যতার মধ্যে পার্থক্য যদি বলতে পারেন তাহলে কিন্তু ভাইভা বোর্ড ফুললি ইমপ্রেসড হয়ে যাবে। আর এগুলো কিন্তু অবশ্যই আপনাকে ভাইভা বোর্ডে ফেস করতে হবে। আর এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি সমাজবিজ্ঞানের ভাইভা নোটটি। এই নোটের সাথে আমরা আপনাদেরকে দিব আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট, সাধারণ জ্ঞানের একটা ভাইভা নোট। আর এই প্যাকেজটি সমাজবিজ্ঞান থেকে যারা পড়াশোনা করেছেন অনেকেই সংগ্রহ করেছেন। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আপনারাও এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। এটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
তো আপনারা দেখলেন ভাইবা বোর্ডে কী ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয়, কোন কোন বিষয় থেকে প্রশ্ন জিজ্ঞেস করা হয়। আর এই বিষয়গুলো নিয়েই আমরা তৈরি করেছি প্রাইমারি ভাইবার জন্য কমপ্লিট একটা প্যাকেজ, যে প্যাকেজে আপনার বিষয়ভিত্তিক ভাইবা প্রশ্নোত্তর থাকবে, একেবারে রিয়াল ভাইবার আলোকে বিষয়ভিত্তিক নোটটি তৈরি করা হয়েছে। এছাড়াও আপনারা জানেন যে ডিপার্টমেন্টে আপনি ভাইবা দিতে যাবেন সেই ডিপার্টমেন্ট সম্পর্কে অবশ্যই আপনাকে প্রশ্ন জিজ্ঞেস করতে পারে, তো সেই বিষয় সম্পর্কে একটা ভাইবা নোট থাকবে, প্রাইমারি সম্পর্কিত একটা ভাইবা নোট থাকবে। প্রাইমারি ভাইভায় অবশ্যই আপনাকে অনুবাদ জিজ্ঞেস করবে, অনুবাদের উপর একটা ভাইবা নোট থাকবে।
যেগুলো প্র্যাকটিস করে গেলেই যথেষ্ট। এরপর আপনার নিজ জেলা সম্পর্কে অবশ্যই আপনাকে দু একটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। আপনার জেলা কেন বিখ্যাত, আপনার জেলা দর্শনীয় স্থান কি, আপনার জেলার নামকরণ ইতিহাস কি, বিখ্যাত খাবার কি, ভাষা ও সংস্কৃতি সম্পর্কে জিজ্ঞেস করতে পারে, মুক্তিযুদ্ধে কী অবদান রেখেছিল, নানাবিধ গুরুত্বপূর্ণ প্রশ্ন থেকে আপনাকে দু চারটি প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো সে সম্পর্কিত আপনার জেলার ওপর সুন্দর একটা সাজানো গোছানো নোট থাকবে। এছাড়াও উনিশশো সাতচল্লিশ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক পর্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের উপর যে সমস্ত প্রশ্নগুলো আপনাকে জিজ্ঞেস করতে পারে সেই বিষয়গুলো নিয়ে সুন্দরভাবে সাজানো গোছানো একটা সাধারণ জ্ঞান ভাইবা নোট থাকবে। এছাড়াও আপনারা জানেন যে প্রাইমারি ভাইভা বোর্ডে বাংলা ব্যাকরণ এবং সাহিত্য অংশ থেকে বেসিক কিছু প্রশ্ন জিজ্ঞেস করে থাকে, সে বিষয়ে একটি ভাইবা নোট থাকবে। এছাড়াও গণিতের একটি বেসিক ভাইবা নোট থাকবে। আপনারা জানেন যে পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি অংশ থেকে কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করা হয়। যেহেতু আপনি প্রাইমারির শিক্ষকতা করবেন, একেবারে বেসিক জিনিসগুলো যদি আপনি না বলতে পারেন তাহলে চাকরি পাওয়াটা আপনার জন্য দুষ্কর হয়ে যাবে। কাজেই ভাইবা পরীক্ষায় আপনি যত ভালো করবেন আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। কাজেই যারা প্রাইমারি ভাইবার জন্য গুছিয়ে কার্যকর একটা প্রস্তুতি নিতে চান, আমাদের ভাইবা প্যাকেজটি দ্রুত সংগ্রহ করুন। ইতিমধ্যে অনেক প্রার্থী আমাদের কাছ থেকে ভাইবা প্রার্থী সংগ্রহ করেছেন, তারা প্রস্তুতি শুরু করে দিয়েছেন। এখনও যারা প্রস্তুতি গুছিয়ে নিতে পারেন না, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে প্রাইমারির এই ভাইবা প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। প্যাকেজটি আপনারা দুইভাবে নিতে পারবেন, আপনারা হার্ড কপি নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, এছাড়াও পিডিএফ প্যাকেজ আপনারা নিতে পারবেন। কাজেই দেরি না করে দ্রুত স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে প্যাকেজটি সংগ্রহ করুন।